৯/১২/২০২৪ ইংরাজি রোজ সোমবার সকাল ১০টায় কুষ্টিয়ার খোকসা শিমুলিয়া তাঁতিপাড়ায় শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের পাশে মাঠের মধ্যে গভীর নলকূপ চালিয়ে ৫০ থেকে ১০০ বিঘা জমির ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠেছে। এ বিষয়ে স্থানীয় ক্ষতিগ্রস্ত কৃষক ভাইয়েরা বলেন,
আমরা এখানে পিস এবং সরিষা, ভুট্টো, ফেসারি, পিস রসুন এসবের আবাদ করব। ওরা জোর জুলুম করে আমাদের ধানের এক বছর ধানের চাষ করতে দেয়, কিন্তু আমরা খুবই ক্ষতিগ্রস্ত। টিউনো সাহেব আমাদের অনুমতি দিয়েছে, তোমরা যার যা বোনার বোনো। এবং আজকে ওরা লোকজন ভাড়া করে নিয়ে আসে, সকালে ডিপ চালায় পানি দিয়ে আমাদের সব ক্ষেত ভাসায় দিয়েছে। এর আগেও আমরা বুনাবুনি করছিলাম, সেগুলো ভাসায় দিয়েছে। আমাদের ওদের বুকের উপর দিয়ে যাওয়া লাগে, ওরা ক্ষমতার জোরে আমরা জোর জুলুম করে আমাদের এই জোর করে আমাদের এই ক্ষতি করতেছে। আমরা এর সুস্থ বিচার চাই এবং ডিপ আমরা বন্ধ চাই, আমরা ডিপ চাই না।
ডিপের মালিক কে? তার